হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। F1 visa বা আমেরিকার স্টুডেন্ট ভিসা বহু প্রতীক্ষিত একটি ভিসা। বহু মানুষের স্বপ্ন থাকে আমেরিকায় গিয়ে উচ্চশিক্ষা করার। সেই মতো তারা বেশ কয়েক বছর ধরে প্রিপারেশন করে, তারা কোনো ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই করে, ভিসা ইন্টারভিউ দেয়, ভিসা পাওয়ার পর আমেরিকাতে পাড়ি জমায়। কিন্তু আমেরিকাতে আসার পর তারা দেখতে পায় সম্পূর্ণ অন্য একটি পৃথিবী। সেখানেতে এসে তাদের মধ্যে অনেকেই হয়তো বিভিন্ন প্রতিযোগিতার শিকার হয়ে থাকে, কারণ আমেরিকাতে ভীষণ প্রতিযোগিতা। তার পাশাপাশি তারা হয়তো অনেকেই বিভিন্ন অর্থনৈতিক টানাপোড়েনে ভোগে। তারা বাধ্য হয় অনেক সময়তে পার্ট টাইম কাজ করতে। কিন্তু বর্তমানে 2025 সালে আমেরিকাতে যারা স্টুডেন্ট ভিসা নিয়ে রয়েছে তাদের জন্যে কিন্তু ভীষণভাবে কিছু জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। আমেরিকাতে স্টুডেন্ট ভিসা নিয়ে আসার পর কোনো কারণে তারা যদি তাদের কোর্স থেকে লেফট করে থাকে বা তারা কখনো ক্লাস করতে পারছে না বা কোনো কারণে কোনো প্রোটেস্টে পার্টিসিপেট করলে কিন্তু অনেক সময়তেই তাদের ভিসার ওপরেতে কিন্তু একটি আঘাত পড়তে পারে, তাদের ভিসা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন আসতে পারে। তার উপরেতে যদি যুক্ত হয় ক্যাশ জব বা পার্ট টাইম জব, আমেরিকাতে অন ক্যাম্পাস একজন স্টুডেন্ট কিন্তু সর্বাধিক 20 ঘন্টাই কাজের অধিকার পায় উইকে। কিন্তু তারা অনেক সময়তেই সেই নিয়মকে অগ্রাহ্য করে এতদিন কিন্তু অনেক বেশি সময় ধরে কাজ করত অর্থনৈতিক তাগিদে। কিন্তু বর্তমানে 2025 সালে কিন্তু সেই সমস্ত বিষয়গুলির ওপরেতে ভীষণভাবেই কিন্তু জোর দেওয়া হচ্ছে। স্টুডেন্টরা কিন্তু ক্যাশ জব করতে পারছে না বা পার্ট টাইম জবের উপরেও কিন্তু ভীষণভাবে রেস্ট্রিকশন আরোপ করা হয়েছে। তার পাশাপাশি তারা যদি কোনো কারণেতে ক্লাস না করতে পারে দীর্ঘদিন বা কোনো কারণে কোর্স লিভ করলে বা কোনো প্রোটেস্টে পার্টিসিপেট করলে কিন্তু তাদের ভিসার ওপরেতে কিন্তু আঘাত করতে পারে এবং ভবিষ্যতেও তারা যে আমেরিকার অন্য কোনো ভিসা পাবেই সে ব্যাপারে কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ তাদের উপরেতে কিন্তু একটি ছাপ পড়ে যাচ্ছে আমেরিকার ভিসা অফিস থেকে। এছাড়াও আমেরিকার কাজের বাজার নিয়ে কিন্তু এখন অনেক মানুষ কিন্তু ভীষণভাবে চিন্তাগ্রস্ত। বিশেষত যে সমস্ত স্টুডেন্টরা বর্তমানে আমেরিকাতে পড়াশুনো করছেন, উচ্চ শিক্ষা করছেন, তারা পরবর্তীকালে তাদের চাকুরি জীবন নিয়ে ভীষণভাবে দ্বিধাগ্রস্ত, কারণ ওপিটি নিয়ে একটা টালবাহানা চলছে। তার পাশাপাশি আমেরিকার কাজের বাজার নিয়েও কিন্তু চারিধারে কিন্তু ভীষণ রকমের কথাবার্তা আমরা শুনতেই পাচ্ছি সোশ্যাল মিডিয়ার দৌলতে। আমেরিকায় বসবাস করার সুবাদে আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানি থেকে চলে আসছে লে অফের নোটিশ। IT company Meta, Microsoft, Apple, গুগলের পাশাপাশি ছোট বড় মাঝারি মাপের অনেক কোম্পানি থেকেও কিন্তু লে অফ হয়েই চলেছে। তার ফলশ্রুতি হিসেবেতে বর্তমানেতে আমেরিকাতে যে সমস্ত স্টুডেন্টরা উচ্চ শিক্ষা করছেন তারা কিন্তু ভীষণভাবে চিন্তিত।
তাই অনেক স্টুডেন্টরা যারা পরবর্তীকালে আমেরিকাতে আসতে চাইছেন উচ্চশিক্ষার জন্যে, তারা কিন্তু সমস্ত দিক বিচার বিবেচনা করে নিজেরা রিসার্চ করে দেখুন কোন কোর্সটা আপনার জন্য সুবিধাজনক, কোন কোর্স করলে তার ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল, সেই সমস্ত কোর্সেই কিন্তু আপনারা এনরোল করুন। অযথা কোনো এজেন্টের কথায় প্রতিফলিত না হয়ে আপনারা নিজেরা রিসার্চ করুন। দরকার হলে সোশ্যাল মিডিয়ার সাহায্য নিন, দরকার হলে বিভিন্ন মানুষের সাথে কন্ট্যাক্ট করে নিজের নেটওয়ার্ক করে আপনারা নিজেরা রিসার্চ করে নিজেরা ডিসাইড করুন। কারণ আপনাকেই কিন্তু আমেরিকাতে এসে উচ্চশিক্ষা করতে হবে, সেখানে এসে আপনাকে বসবাস করতে হবে, আপনার ভবিষ্যৎ আপনাকেই উজ্জ্বল করতে হবে। বর্তমানে বহু মানুষ আমেরিকায় উচ্চশিক্ষা না করে তাদের বিকল্প গন্তব্য হিসেবে জার্মানি, অস্ট্রেলিয়া বা কানাডার মতো দেশকে বেছে নিচ্ছেন। আমি এই ভিডিওর মাধ্যমে আমেরিকা সম্পর্কে কোনো নেতিবাচক মন্তব্য আপনাদের সাথে শেয়ার করছি না, আমি শেয়ার করছি আমেরিকার বর্তমান অবস্থাটা। আমেরিকাতে থাকার সুবাদে দেখতে পাচ্ছি বর্তমানে প্রবাসী বাঙালিদের মধ্যে আমেরিকা সংক্রান্ত বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা, এবং সেগুলোই শেয়ার করছি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।